প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি এড়িয়ে যাবেন না, পুরোপুরি ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের উপকারে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। এখানে আমি পেঁয়াজ, আদা রসুন বাটা আর এখানে মাছ নিয়েছি কেটে। আপনারা চাইলে বড় রাখতে পারেন, তো আমি কেটে নিয়েছি আমার সুবিধার জন্য, আপনারা চাইলে এভাবে করতে পারেন। মাছের ভিতরে হলুদ, লবণ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে আমি মেখে রাখবো, আধা ঘন্টা মেখে রাখবো। এই মাছের রেসিপিটার নাম হচ্ছে কালা ভুনা, মানে মাছের কালো ভুনা। তো অবশ্যই অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন। এখানে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিয়েছি, গরম করতে হবে। যখন তেল থেকে ধোঁয়া বের হবে তখন মাছটা দিতে হবে। এই রান্নাটার ধরনই এরকম, আপনাদের পুরোপুরি দেখিয়ে দিব, যেটা যেটা দিব দেখিয়ে দিব, বলে দিব সুবিধার জন্য। মাছটা লাল লাল করে ভাজতে হবে। আমার ইউটিউবের ভাই বোনেরা যদি দেখেন তো সাবস্ক্রাইব করবেন, আমার পাশে একটু থাকবেন আশা করি। তো মাছটা লাল লাল করে ভাজতে হবে, মাছটা একটু ভাজতে সময় লাগবে। আমি এখানে লোহার করে নিয়েছি সুবিধার জন্য, আপনাদের যেটা সুবিধা হয় সেই পাত্রটা নিতে পারেন। আমি লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে ভালোভাবে লাল করতে হবে মাছটা, যেহেতু কালা ভুনা, মাছের কালা ভুনা। আপনাদের কাছে এই রান্নাটা যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম, মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সরিষার তেল আবার দিয়ে দিয়েছি, গোটা জিরা দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতন। পেঁয়াজটা একটু বেশি হবে, পেঁয়াজটা আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা চেষ্টা করবেন, যেহেতু পেঁয়াজের দাম একটু বেশি, যেটা লাগবে সেটা তো দিতেই হবে। তো মাছটা আমি পেঁয়াজটা লাল করে নিয়েছি, হালকা লাল করেছি, বেশি লাল করে নিয়ে মাছটা ভাজা মাছ রেখেছিলাম তুলে, ওগুলো আবার দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, খালি ভাজতেই হবে, কোনো পানি টানি কিচ্ছু হবে না এখানে। এই রান্নাটাই এরকম ধরনই এরকম। তো এখানে আমি মরিচ দিয়েছি, অর্ধেক মরিচ দিয়েছি। মরিচটা খুবই ঝাল, আপনাদেরকে দেখিয়ে দিব আমি কতটুকু মরিচ দিয়েছি। অল্প মরিচ সামান্য দিয়েছি, একটা মরিচ থেকে অর্ধেক দিয়েছি। অবশ্যই অবশ্যই দেখুন এই মরিচটা, অবশ্যই অবশ্যই এই রেসিপিটা আপনারা খাবেন, মাছের কালা ভুনাটা। আশা করি প্রিয় ভাই বোনদের ভালো লাগবে, আপনাদের জন্য শেয়ার করেছি, অবশ্যই খাবেন। দেখুন এই মাছটা ভাজতে হবে অনেকক্ষণ ধরে, আস্তে আস্তে কালো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর ইউটিউবের ভাই বোনেরা যদি অবশ্যই যদি দেখেন তো সাবস্ক্রাইব করবেন। দেখুন মাছের কালা ভুনাটা কেমন হয়েছে। আমি স্টার কোনো কিছু ব্যবহার করিনি, মাছের কালা ভুনাটা আমার হয়ে গেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন আর আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।